उठाइए ना, उठाइए।
গাড়ি মেরেছে রে, ফখরুল সাহেব ফোন করেছে। হ্যাঁ ফখরুল সাহেব বলেন, কি হয়েছে বলেন। ফোন দিয়ে মাঝে মাঝে ডিস্টার্ব করেন। আচ্ছা বলেন কি হয়েছে কি বলেন। দুই গাড়ি লোক লাগবে চৌরাস্তা মোড়ে প্রোগ্রাম। হ্যাঁ দুই গাড়ি লোক, আপনি কি বললাম না দুই গাড়ি লোক স্যার কিভাবে আমার কাছে, আমি বললাম না। আপনি চাবেন আমার কাছে 10 ট্রাক 20 ট্রাক লোক, আমি লোকে লোকারণ্য করে দেবো আপনার মিটিং। লোক আপনার কত লাগবে শুধু আমারে বলেন। আমি যদি হুমায়ুন যদি বলি আপনার লোক পুরুষ বলেন মহিলা বলেন, আপনার বাড়ির থেকে বেরোবে তো কাপড় পরারও সময় পাবে না। আর পুরুষ মানুষ তো সবসময় ছেলে পেলে আমার আশেপাশে 200-500 সবসময় থাকে। এই গাড়ি মেরেছে রে, বড় নেতা ফোন দিলে উত্তেজনার বসে কি দেখি বলে ফেললাম। বললাম তো 10 ট্রাক 20 ট্রাক লোক দেবো, এখন 10টা লোক ম্যানেজ করতে যেতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তারপরেও ম্যানেজ তো করতে হবে। দেখি ফোন টোন দিয়ে দেখি ছেলে পেলে কোন জায়গায় কোনটা আছে, ধান বনে কি আগ বনে আছে খুঁজে দেখি। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
না গেলে আর হয় না, পাতি নেতা।
তো অসালে করতে আসছে, অসালে করতে আসছে। এ কামরুল কল দিন, পাতি নেতা কি কয়? পাতি নেতার পাহাড় বেশি, ওখানে ডাকলে তোমাকে যেতেই হবে।
এই শোন, তোকে যে জনই টাকা, বিকেলে সমাবেশ আছে চৌরাস্তার মোড়ে, ওই আমতলায়, সারাবল বাজারে আমতলায় গাড়ি থাকবে না, সময় মতো চলে আসিস, কাজ কাম মিটে তাড়াতাড়ি চলে আসিস, যেন আর একবার যেন ফোন দেওয়া লাগে না, তাহলে কিন্তু সমস্যা আছে। তোরা তো ভালো করে চিনিস আমারে, আমি কি জিনিস।
যাবো যে ভাই, আপনার সাথে কি করে যাবো? আপনার সাথে গেলে তো খালি হাতে আমাকে করে দেন, বাড়ি পাঠাই দেন। আপনার সাথে কি করে যাই?
এই কি চাস কি চাস তোরা? তোরা যা চাস তোকে তো তাই দিয়ে হয়। গতবারও তো দুটো করে সিঙ্গাড়া দিছি, মোজো এক ডোক করে খাতে দিছি, তোকে খাতে দিইনি, তোকে দিইনি আমরা।
এখন কি ভাই সেদিন আছে এক ডোক মধু আর দুটো সিঙ্গারার জন্য আর এখন যায় না, এখন মানি লাগবে মানি।
আগের বারে যাই এক ডক মোজো খাইছি, সিঙ্গারও আমি পাইনি।
আহা, আমি পারি না আর পারি না।
এই তোদের সাথে কি আমার টাকা সম্পর্ক? এই আজকে যাবি, আজকে যাবি, বড় করে এক ডোক মোজোও খাবি এবং সিঙ্গাড়াও পাবি, আজকে বলে দিলাম। এবং সময় মতো ওই গাড়ির কাছে যেন হাজিরা পাই, তোকে জন্য আর জন্য বলা লাগে না, আর ফোন দেওয়া লাগে না। বুঝতে পারছিস আমার কথা? চলে গেলাম, কথাটা যেন মনে থাকে।
আর ওই নরম হাতের গরম ভাত আমি যে কবে খাবো, আমার মাথায় আর কাজ করছে না।
এই মঞ্চু
ভাই,
তুই তো খুব বিপদে মনসু।
ভাই তুই বিপদে মানে ভাই, তাহলে তো আমাকে দাগে ভাই। ভাই কি হয়েছে? শেখ হাসিনা কি বাংলাদেশে ব্যাক করতেছে নাকি?
তুই যেটা ভাবতেছিস ওরকম কিছু না। বড় নেতা ফোন দিল, চৌরাস্তার মোড়ে বিকেলে প্রোগ্রাম রয়েছে, 10 ট্রাক লোক চেয়েছে। আমি এখন 10টা লোকও তো ম্যানেজ করতে পারতেছি না রে ভাই। মনসু আমার বিপদের তো উদ্ধার কর ভাই, আমার যেভাবে হোক একটা আমার পথ দেখা।
ভাই আপনার হাতে আমার হাত রয়েছে মানে, আপনার হাতে আমার হাত পড়েছে মানে আপনার চিন্তা সব আমার হয়ে গেছে, বুঝতে পারছেন ভাই? আপনি কোনো চিন্তা করবেন না। ওই যে আপনি চিন্তা করতেছেন ঘামতেছে কিনা আমি, বুঝতে পারছেন? লোকজন মনে করেন যাবে কিরাম যাওয়া, জেরাম যাওয়া, পৃথিবীর কেউ যাওয়াতে পারেনি। আপনি কি কয়েছেন? ট্রাকের কথা কয়েছেন না? এখানে মনে করেন মিনিমাম কয়েকখানা আপনার হেলিকপ্টার অথবা প্লেন লাগতে পারে। কারণ আমার যে ধুড়াচুড়া আপনি বিশ্বাস করবেন না ভাই, সাসরা থেকে চৌধুরী সব জায়গায় আবার উঠা বসা করেছি, বুঝতে পারছেন? মনে করেন যে ওই যে কাউড়া পাড়ার ঋষি মুসি সো স্যাঁচড়া আন্ডা গুন্ডা সুন্ডা বদমাই সাইরিও জাইরিও, মনে করেন হিজলে উবাইলিঙ্গ কিলিবলিঙ্গ মাগি মাতারি সবাই ছড়িয়ে যাবে আমার কথায়। আপনি এত চিন্তা করতেছেন কিসের জন্য?
তোর উপর এই ভরসা আছে বলে তো তোর কাছে আইছি আমি ভাই।
আপনি কোনো চিন্তা করবেন না ভাই, আপনি চিন্তা করলে জিনিসটা খারাপ দেখায়, আপনার চিন্তায় আমার দাগে পা চলিয়ে যায়। আপনি আর কোনো চিন্তা করবেন না, আপনি নাকে আর আপনার শরীরের বিশেষ বিশেষ অঙ্গে সর্ষের তেল দিয়ে ঘুম পাড়েন গে, চিন্তা আমি করতেছি, লোকের লোকারণ্য হয়ে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, চাপ নেন কেন? আমি মনসু এখনো পর্যন্ত জ্যান্ত রয়েছি, আমি তো মরিনি ভাই। চলে যান, আমি একটু ওই মিনিস্টারের থাবাই হাসি, ও আমার সঙ্গে কথা না করলে আবার ভাসে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই কথা বলে সময় মতো চলে আসবি।
ঠিক আছে ভাই, চলে যান, চাপ নিয়েন না। ঠিক আছে। এইখানে আপনারা লক্ষ লক্ষ লোক আসিছেন, গুনলি অবশ্যই শুয়া ভাসবে না। তা যাই হোক, আপনারা বিশৃঙ্খলা করবেন না, এ ওর পুঙ্গায় কাঠি দিয়া দিয়ে এগুলো কিন্তু ভালো না। আমাদের নেতা জনমানুষের নেতা, সে নেতামি করতে যায়, জনগণের পিছনে থাকতে যায়, জনগণের ভালোবাসতে যায়, এখনো পর্যন্ত বিয়ে করতে পারিনি। চুলবাল সব পাইকিয়ে গেছে, কিছু কিছু পড়িও গেছে, কিন্তু তার কপালে এখন কোনো মেয়ের জুটেনি। সে চাইলে অনেক কিছু করতে পারতো, কিন্তু সে চায়নি, কারণ সে সব মেয়েকেই তার বউ মনে করে, বউয়ের সম্মানটা সে দেয়। যাই হোক, সেই নেতা হাঁক দিয়ে গেছে এবং হাইগিয়ে আইসেক পর আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবে। আপনারা বিশৃঙ্খলা করবেন না ভাই, থামান দিন ওই সাইডটা কেন উত্তেজনা সৃষ্টি করতেছে।
হ্যাঁ তোমরা বসো বসো, তোমরা বসো, তোমরা বসো।
লোক আসছে তিনজন, তাও না এসে ভাড়া করে আর বলতেছে হাজার হাজার লোক।
নেতাকে ওয়াশরুম বানায় হাইগে আসতে আস নাকি? আমি এখন মূল্য তুলতে যাবো, সে নেতা না আসার নামে কোনো খোঁজ নেই। ও ভাই নেতা কখন আসবে? ও ভাই
আমাদের নেতা
একটুখানিক মধ্যে বোন থেকে হেয়ে এই স্টেজে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। আপনারা 5 সেকেন্ড ধৈর্য ধরেন, নেতা 10 সেকেন্ডের মধ্যে চলে আসবেন। Please, my only request, please আপনারা ধীরে সুস্থে এখানে একটু বসে থাকেন একটুখানিক সময়। ভাই শান্ত করেন না, এত লোক আনিছি।
ভাই বসেন, আপনারা বসেন, সবাই বসেন, সবাই বসেন।
এই যে আমাদের নেতা এক্ষুনি স্টেজে প্রবেশ করবেন। যেই নেতাকে নিয়ে দুটো একটা কথা না বললেই নয়, যেই নেতাকে দেখলে মহিলাদের গর্ভধারণ হয়। ভাই ফাঁক করিয়ে দেন, নেতা উঠুক বসুক।
নেতা আসেন।
এই বাচ্চা লোক তালি দাও, তালি দাও। এইবারটাই এখনই আমাদের নেতা আমাদের জন্য কিছু কথা বলবেন, গুরুত্বপূর্ণ কথা। আপনারা মনোযোগ সহকারে কান খোলা রেখে খাড়া করে কথাগুলো শোনেন।
আর নেতা কি বলবেন আমার বোঝা হয়ে গেছে।
নেতা আমার একটা ফোন।
ভাইরা ভাইরা সবার মহিলাগুলো আমার, মহিলারা সামনে সরে এসো।
নেতা, হ্যাঁ আপনি মহিলা পালেন কোন জায়গা? হ্যাঁ, হ্যাঁ তো কিছু শিশু বালিকারা রয়েছে, মহিলা পালেন।
আরে তা ওগুলো কি বড় হবে না? ও বড় হলে কার হবে না? ও বড় হলে তো সব আমারই হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, ও যে কইলো ফোনে কইলো যে ও 50-60 ট্রাক লোক নিয়ে এসে, মানে প্লেনে করে লোক নিয়ে আসবে, তাই কিন্তু আমি দেখছি হাতে গোনা কয়েকজন লোকগুলো গেল কানে।
এইটা কোনো কথা কলেন নেতা আপনি? লোকে লোকারণ্য হয়ে যাইতো, কিন্তু সমস্যা তো এক জায়গায় ঘটে গেছে।
কি কি ঘটেছে?
ওই যে আপনারা ডিজিটাল করে দিয়েছেন, আর এই ডিজিটাল বাংলাদেশে লোকজন শৌখিন হয়ে গেছে, কাছে হেলিকপ্টার অথবা প্লেন, তা না হলে তারা যাবে না। আমি আমার ব্যক্তিগত যোগাযোগে হেলিকপ্টার আলাগের ফোন দিলাম, প্লেন আলাদা ফোন ধরল, ধরার পরে কইলো ভাই প্লেন আমি পাঠাচ্ছি কিন্তু একটু সময় লাগবে। কখন? তা ওই চাকায় রং করা নেই আর পাখায় রং করা নেই, রং করার সময়টা দিতে হবে। তত সময়কে আপনি দেশেন হুট করে প্রোগ্রাম ফালাইছেন, তার কারণে একটু সমস্যা হয়ে গেছে। তবে সমস্যা নেই, সামনের দিন রকেটে করে লোক নিয়ে আসবো, রকেটে করে আসবো।
যাই হোক।
নেতা তুমি একটু তাড়াতাড়ি করো, আমার হাগা লেগেছে, আমি বাড়ি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি তাড়াতাড়ি শেষ করছি। ও তোমার দেখা দেখে আমারও আরেকবার হাগা লেগেছে। আচ্ছা সমস্যা নেই। আচ্ছা এই জায়গাটার নাম কি?
সামান দত্তুলা।
হ্যাঁ, সামান্দারতলা। আচ্ছা, আগামী নির্বাচনে আমি যদি পাশ করি এই সামান্দারতলা আমি এয়ারপোর্ট বানাই দেবো। আপনারা সবাই এই এয়ারপোর্টে এসে প্লেনে করে আমার জনসভায় আসবেন। আর আমার মার্কা কি মনে আছে? আমার মার্কা হচ্ছে বাঁশ। আমি আপনাকে সবার বাঁশ দেবো। না না না, বাঁশ না, আপনারা আমার বাঁশ মার্কায় ভোট দেবেন। আর যত বাঁশ লাগে বাঁশ দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আমার এখন আর এক জায়গায় মিটিং আছে, আমি খুব ব্যস্ত।
কারণ
এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের নেতার আরেকবার হাগা লেগেছে এবং হাগার জায়গা এখানে স্বল্পতা হয়, সে চিন্তা করেছে এয়ারপোর্ট করিয়ে দেবে, সাথে দুটো অশ্রম থাকবে। আপনারা যত হাগা ওই অশ্রমে যাই হাঁকবেন, হাঁকবি হাঁকবি আপনারা আহত নিহত হয়ে যাবেন, কিন্তু সে অশ্রমের হাউস পড়বে না। সেই নেতা আমাদের মধ্যে থেকে এখন বিদায় নিচ্ছে। নেতার জন্য দোয়া করবো, জয় হোক বাস মার্কার। আপনারা বাস মার্কায় দিবেন ভোট, আর বাস গুনে গুনে কর গুনে নেবেন এই দেশের লোক, বুঝেছেন? ভালো থাক।